ফের মার্কিন রণতরী ডুবিয়ে দেওয়ার হুমকি দিলেন উত্তর কোরিয়ার সর্বাধিনায়ক কিম জং উন। তার হুঁশিয়ারি, উত্তর কোরিয়ার জলসীমায় কোনো মার্কিন নিউক্লিয়ার সাবমেরিন প্রবেশ করলেই ধ্বংস করে দেওয়া হবে। উত্তর কোরিয়ার সরকারি ওয়েবসাইটে প্রকাশিত খবর অনুযায়ী কিম হুমকি দিয়েছেন, যে মুহূর্তে ইউএসএস মিশিগান কোরীয় জলসীমায় প্রবেশ করবে, উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ছুড়ে রণতরীটিকে সমুদ্রের তলায় পৌঁছে দেবে। সেখানে ভূত হয়ে ঘুরে বেড়াবে জাহাজটি, কোনো দিন ভেসে উঠতে পারবে না। কোরীয় উপদ্বীপে গাইডেড মিসাইল সমৃদ্ধ ইউএসএস মিশিগান অতি সম্প্রতি ইউএসএস কার্ল ভিনসনের সঙ্গে একযোগে টহল দিচ্ছে। উত্তর কোরিয়ার হুমকি, নিউক্লিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার হোক বা নিউক্লিয়ার সাবমেরিন, ওই রণতরীকে নেহাত ধাতুর টুকরোতে পরিণত করার ক্ষমতা রাখে উত্তর কোরিয়ার মিলিটারি। রবিবার দক্ষিণ কোরিয়ার সঙ্গে যৌথ মহড়ায় অংশ নেওয়ায় ইউএসএস মিশিগানের উপর বেজায় চটেছেন কিম, অনুমান বিশেষজ্ঞ মহলের। এর আগে জাপানি রণতরীর সঙ্গেও এক প্রস্থ যৌথ মহড়া সেরে রেখেছে মার্কিন নৌবহর। তবে আমেরিকার এই পদক্ষেপ উত্তর কোরিয়াকে নিউক্লিয়ার অস্ত্র ব্যবহারে বাধ্য করবে বলে সেদেশের কমিউনিস্ট মুখপত্রে প্রকাশিত হয়েছে।